কতদিন হলো লাগানোর ছোট ভাই?
এটা লাগানো হয়েছে মাত্র 1 মাস 1.5 মাস।
1-1.5 মাস।
হুম।
এই 1-1.5 মাসের গাছের মধ্যেই এত লতি হয়েছে?
হ্যাঁ, দেখুন এই লতির জাত খুব ভালো তো, তাই দেখুন এই যে ছোট গাছে কতগুলো লতি ধরছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 1-1.5 মাস পরে এত লতি হয়েছে নাকি?
হুম হুম।
এগুলো তাহলে তোমার এটা কি শুকনা জমি নাকি পানি থাকে সব সময়?
শুকনা জমি, একদম শুকনা, দেখুন আপনি।
একদম শুকনা জমি না? আচ্ছা, এটা হচ্ছে শুকনা জমিতে চাষ করা যায় তাহলে।
হুম
আর লতি তো দেখাই যাচ্ছে। হ্যাঁ, লতি কি কাটছো এর আগে?
হুম। না,
কাটনি না? কিন্তু এটা প্রথম গাছ, কিন্তু খুব ছোট আছে এখনো না?
মানে প্রথম এবার। হুম
ছোট্ট গাছে দেখেন কি ধরনের লতি হয়ে আছে। আর এই যে এইখানে মনে হয় চারটা নাকি, চারটা লতি বাইরেছে।
হুম। এই যে চারটা, এই যে
আর পাশের একটা গাছ দেখেন, এই যে এখানটায় 4 5 6টা, ওই যে পাশে একটা আছে।
মাঝে মধ্যে পরিষ্কার করা লাগে এই ডেঠাগুলা, এই যে হ্যাঁ হ্যাঁ, এই ডেঠাগুলা, হ্যাঁ
কোনগুলা? এই যে এই ডাঁড়াগুলো একটু ছুটে দেওয়া লাগে নাকি? তাহলে গাছটা আর কি ভালো হয়।
ভালো হয় মানে।
হ্যাঁ, আর লতিগুলো ভালো হবে। আচ্ছা, এটা তাহলে শুকনো জমিতেও করা যায়, এই জাতটা খুব তাহলে ভালো নাকি?
হুম। শুকনা জমিতে, ভিজা জমিতে আরো বেশি ভালো হয়, কিন্তু আমরা শুকনো জমিতেই করছি।
আচ্ছা আচ্ছা, কতটুকু জমি লাগাইছো এখানটায়?
এটা হবে 3 কাটা,
3 কাঠা। তাহলে আর কয়দিন পরে তুমি বিক্রি করতে পারবা?
হাইয়েস্ট 5 দিন পর।
আর 5 দিন পরে?
হুম
5 দিন পরে তাহলে বিক্রি করা শুরু হবে নাকি?
হুম।
যাক, তোমার মোটামুটি তাহলে শুকনো জমিতেই বাড়ির পাশেই লাগাইছো। যেগুলো মানে এই জায়গাটা কি আগে কোনো ক্ষেত আছিল?
না, ক্ষেত ছিল না, এটা মানে ঘাস গাছ ছিল, পড়া ছিল একদম।
এমনি মানে পরে আছিল? হ্যাঁ, পরে থাকা জমিতেও তাহলে চাষ করা যাচ্ছে।
হুম
মানে চতুর্পাশে দেখেন বন্ধুরা, বাঁশ ঝাড়, এই যে দেখেন হলুদ, নানান রকমের গাছগাছালি আর কি। গাছগাছালির মাঝখানটা একটু পড়ে থাকা জমিতেও কিন্তু চাষ করছে আমার ছোট ভাই, এই যে দেখেন। আর লতি তো দেখতেই পাচ্ছেন, গাছ খুব ছোট এখনো, এখনই লতি শুরু হয়ে গেছে। এটা বর্তমান হচ্ছে আপনার এই বর্তমানে এটা কোন মাস ভাইয়া, ছোট ভাই? এটা হচ্ছে আশ্বিন মাস। হ্যাঁ, 2024 সাল আশ্বিন মাস।
হুম। আসুন না।
এই আশ্বিন মাসেও কিন্তু দেখেন এটা সবসময় চাষ করা যায়, 12 মাস নাকি?
হুম
আমরা কিন্তু আরও এই ধরনের অনেকগুলো ক্ষেত লাগাইছি। তো আমাদের যেই প্রজেক্টগুলো আমরা লাগাইছি সব কিন্তু পরীক্ষামূলকভাবে সব জায়গায় আমরা চাষ করা শুরু করছি।
হুম।
আর এটার ফলন এত ভালো যে এটা দেখলেই বোঝা যাচ্ছে। এই দেখেন প্রত্যেকটা শুকনো জমিতেও অনেকে বলে যে শুকনো জমিতে হবে না, কিন্তু দেখেন এখানে প্রমাণটা, শুকনো জমিতেও কী ধরনের ফলন। এই যে দেখেন 4টা 5টা করে ছোট গাছগুলোতেই লতি আসা শুরু করছে।
আর এটা মনে করেন যে 12 মাসেই চাষ করা যায় যে কোনো সময়। আর এখানটে তেমন কিছু ইয়া নাই, মানে পরিচর্যা। সার কি দিছ এখানটে?
সার না, না না।
সার এখনো দেওয়া নাই, কোনো সার ব্যবহার করো নাই এখনো। এখানে কি দিছিল তাহলে? মানে এখানে কি কোনো জৈব সার, গোবর টোবর এগুলো দাও?
হ্যাঁ, গোবর সার বা কেঁচো।
কেঁচো সার এগুলো দিছ?
হুম।
কেঁচো সার এবং গোবর সার এগুলো কিন্তু দেওয়া হয়েছে। আর মানে জৈব সার যেগুলো আছে সেগুলো দিয়ে মাঝে মধ্যে টিএসপি পটাশ এগুলো দেওয়া লাগে একটু, তাহলে অনেক ভালো হয় ফলনটা। তো এই হচ্ছে ক্ষেত। আশা করা যায় আর মাত্র কয়েকদিনের মধ্যেই বিক্রি করা শুরু হবে। এখন বর্তমান বাজার খুবই ভালো, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, আমাদের পরবর্তী ভিডিও আপনাদেরকে দেব অবশ্যই। অন্যান্য আমাদের যেগুলা চাষাবাদ যেখানে আমরা করতেছি, রানিং যেগুলো আছে সমস্ত ক্ষেতগুলো আপনাদের দেখাবো। আর এটাই দেখাইলাম যে এখানে বাঁশঝাড়ের নিচেও একেবারে মনে করেন যে যেগুলো পড়ে থাকা জমি, পতিত জমি, সেগুলোতেও কিন্তু চাষ করা সম্ভব। বেকার ফেলে না রেখে আপনারা অবশ্যই চাষটা করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আর যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আর এটা চাষাবাদ সম্পর্কে আমরা অনেক তথ্য আপনাদেরকে দিতে পারবো। প্লাস বসে না থেকে যেগুলো আপনাদের পড়ে থাকা জমি আছে সেগুলোকে কাজে লাগাইয়ে সুন্দর একটা ইনকাম করতে পারেন প্রত্যেক সপ্তাহে। এটা কিন্তু প্রত্যেক সপ্তাহে বিক্রি করা যায়। তো ছোট ভাই, ধন্যবাদ তোমাকে, ভালো থাকো। পরবর্তীতে আরও কোনো তোমার যখন তুমি লতি বিক্রি করবা তখন আমরা দেখাবো এটা। হ্যাঁ, আচ্ছা দর্শক সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।